আজকের এই সম্মেলনে প্রাণপুরুষ মতুয়া সমাজের নয়নমণি সংঘাধিপতি শান্তনু ঠাকুর সহ সকল নেতৃত্ব পাগল গোসাই দলপতিকে প্রণাম জানিয়ে আজকের যে বৈঠকে বা আজকের সম্মেলনের যে মূল বিষয় তা হলো নতুন জেলা কমিটি তৈরি, পুনর্গঠন বলতে পারেন, নতুন কমিটি পুনর্গঠন জেলা কমিটি। তাই পুরনো যে কমিটি আমাদের 2020 সালে তৈরি হয়েছিল সেই কমিটি ভেঙে দেওয়া হলো। নতুন কমিটির সভাপতি সহ ডিক্লারেশন করবেন আমাদের মাননীয় সংঘাধিপতি শ্রী শান্তনু ঠাকুর মহাশয়। আমাদের পরবর্তী বক্তা এবং প্রধান বক্তা আমাদের আজকের সম্মেলনের প্রাণপুরুষ শ্রী শান্তনু ঠাকুর মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এসে আসন গ্রহণ করুন। ভক্তরা উপরে এসে আসন গ্রহণ করুন। সংঘাধিপতি শ্রী শান্তনু ঠাকুর মহাশয় তার মূল্যবান বক্তব্য রাখবেন এবং নদীয়া দক্ষিণ নবনির্বাচিত জেলা কমিটি ঘোষণা করবেন।
জয় হরি বল। আজকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের নদীয়া দক্ষিণ জেলা কমিটির পুনর্গঠন এবং সেই পুনর্গঠন সভা প্রেক্ষাগৃহে আজকে উপস্থিত আমাদের মধ্যে আমাদের জেলার সভাপতি ডক্টর মুকুটমণি অধিকারী, উপস্থিত আমাদের মধ্যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের দুই সাধারণ সম্পাদক ডক্টর সুখেন গাইন, উপস্থিত মহিতোষ বৈদ্য, আমাদের সাংগঠনিক সম্পাদক তন্ময় বিশ্বাস আছে, হিমাংশু বিশ্বাস আছে, তারপরে আমাদের সুজন আছে, বিকাশ বিশ্বাস, হ্যাঁ, প্রদীপ বিশ্বাস আছে, আরো অনেকে সম্মুখে অনেকে আছে, আমাদের নারায়ণ বিশ্বাস আছে, এবং সম্মুখে যারা মতুয়া আমাদের এই সংগঠনের বরিষ্ঠ সংগঠক সাধু গোসাই গুরু পাগল দলপতিরা মায়েরা যারাই আছেন, আমার পক্ষ থেকে সকলকে আমার শুভেচ্ছা, আমার আন্তরিক ভালোবাসা এবং গুরুজনদের আমার প্রণাম জানাই।
আমরা সবার প্রথমে ভাবতে হবে যে আমাদের আজকের এই প্রেক্ষাগৃহে উপস্থিতির কারণ কি? সংগঠন পরিবর্তন করা আলোচনার বিষয়, তাই তো? মূল বিষয় হচ্ছে আমরা যারা ওপার বাংলা থেকে এসেছি, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু নদিয়া নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় আমরা ওপার থেকে আমাদের ভিটে মাটি ছেড়ে ধর্মীয় কারণে, কখনো সামাজিক কারণে, কখনো সেখানকার রাজনৈতিক কারণে, বিভিন্ন কারণবশত আমাদের সেই ভিটে মাটি ছেড়ে আমাদের এসে বিভিন্ন জায়গাতে বাস করতে হচ্ছে। তাহলে সকলে আমরা অসংগঠিত, কেউ কিন্তু আমরা সংগঠিত নই। আমরা ওপার বাংলাতে খুব বিরাটভাবে সংগঠিত ছিলাম। এতক্ষণ যারা বক্তব্য রাখলেন তারা সেই সংগঠিত অবস্থানের কথা বলে গলায় অনেক জোর দিয়ে কথা বলেছেন এই কারণে যে সেই সময় আমাদের যে ঐতিহ্য, আমাদের যে সামাজিক মর্যাদা, আমাদের যে শিক্ষা, আমাদের যে ধর্মীয় চেতনা, ধর্মীয় উন্মাদনা, একটা শক্তির আধার তৈরি করেছিল অবিভক্ত ভারতবর্ষ। সেই শক্তি আমাদের খর্ব হয়ে গেছে দেশভাগের ফলে, এবং সেটা শুধু খর্ব হয়নি, সেটা ছন্ন ছাড়া হয়ে গেছে। ধর্মীয় উন্মাদনা, ধর্মীয় আবেগ, ধর্মীয় ভাবাবেগ, ধর্মীয় চেতনা, ধর্মীয় অনুভূতি, ধর্মীয় ভালোবাসা, সমস্ত কিছু আমাদের আছে, কিন্তু আমরা সংগঠিত হতে পারছি না। একত্রিতভাবে সেই পূর্ব অবস্থানকে জাগরিত করার জন্য যা করা দরকার সেটা কিন্তু হয়ে উঠছে না। সময় অনুপাতে সেটা হয়েছে, ধীরে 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 হচ্ছে, আগামীতে আরো হবে। কিন্তু মূল কাজ হচ্ছে সেই বিষয়টাকে অ্যাসেম্বলিং করা, অর্থাৎ সংগঠিত করা। তাহলে সেই বিষয়টাকে যদি আমরা সংগঠিত করতে পারি, তাহলে আমরা সেই পুনরায় বাবা গুরুচাঁদ ঠাকুরের সময়, হরিচাঁদ ঠাকুরের সময় যে শক্তি আমাদের কমিউনিটির ছিল, সেই শক্তি আবার আমরা পুনরায় জাগরিত করতে পারবো বা সেই অবস্থানকে আমরা নিয়ে যেতে পারবো। সেই প্রচেষ্টার জন্য আমাদের সংগঠনের দিকে লক্ষ্য, আমাদের সংগঠন করার লক্ষ্য। আপনারা এই কথাটা জানবেন যে ভারতবর্ষে এসসি সম্প্রদায়, এসটি সম্প্রদায়, ওবিসি সম্প্রদায়, জেনারেল সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা বাস করে।
এর মধ্যে সবচাইতে বেশি যেটাকে ডাউনট্রোডেন বলা হয়, ল্যাগিং বিহাইন্ড বলা হয়, অর্থাৎ পিছিয়ে পড়া যারা, সেই পিছিয়ে পড়ার মধ্যে সবচাইতে বেশি মাত্রা হচ্ছে আমাদের। এমনিতেই শিডিউল কাস্ট, তারপরে আবার ওপার থেকে আসা ভিটে মাটি, জমি জমা, বাড়ি ঘর, ঠিক আছে, স্থাবর অস্থাবর যা ছিল সব খুইয়ে এসে আমাদের এই পাশে বাস। তাই একটা কথা মাথায় রাখবেন, এটা শুধু সামাজিক সংগঠনের মাধ্যমে গড়ে তোলা সম্ভব নয়। আমাদের মধ্যে বাবা হরিগুরুচাঁদের সেই ধর্মীয় চেতনা এবং সমাজ জাগরণের যে চেতনা, এই দুটোর মিশ্রণে কিন্তু আজকে আমাদের এই সমস্ত কর্মকাণ্ড, সমস্ত কর্মের পিছনে আমাদের সেই দুটো বিষয় কিন্তু সবসময় মনের পিছনে ধাবিত হয় যে আমরা সমাজে মাথা তুলে দাঁড়াবো, আমরা হরিনাম প্রচার করব এবং হরিনাম প্রচারের মাধ্যমে আমরা দেশ দেশান্তরে আমাদের বিস্তার লাভ ঘটাবো। আজকে যত বক্তব্যই আমরা রাখি, যাই বলি, তার পিছনে দুটো উদ্দেশ্য, সামাজিক উত্থান, ধর্মীয় উত্থান। এই দুই অবস্থানকে আমাদের জাগাতে গেলে সংগঠিত হতে হবে। শুধু রাজনৈতিক কারণে সংগঠিত হলাম এবং রাজনীতির পেছনের সাপোর্ট চলে গেল, সংগঠন ভেঙে গেল, এটা করলে কিন্তু বাস্তব উদ্দেশ্য হবে না। আমি আজকে একটা পার্টির সাংসদ হয়ে দাঁড়িয়েছি, মন্ত্রী হয়েছি কেন্দ্রের, তার পিছনে কেন্দ্রের আমাদের যারা আছেন সরকারের, তাদের একটা শুভ চিন্তা আছে যে আমাদের সমাজের জন্য করতে তারা চাইছে বা করবে, যার জন্য মতুয়া সমাজ থেকে প্রতিষ্ঠা দিতে হবে, তাই আমাকে একটা ভালো জায়গায় দিয়েছে। আমাদের অন্যান্য যেমন মুকুটমণি আজকে আমাদের বিধায়ক, আমার শ্রদ্ধেয় দাদা সেও বিধায়ক, আরও আছে যারা আছে মতুয়া সম্প্রদায়ের অনেকে, তারা সবাই বিধায়ক। তাহলে কি একটা রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা ক্ষমতার অধিকারী হচ্ছি সকলে মিলে, এটা কিন্তু অতি আবশ্যক। কেন আবশ্যক? যদি সমাজকে সঠিকভাবে চালাতে হয় তাহলে সরকারের সহযোগিতা হয়, যেটা গুরুচাঁদ ঠাকুর করেছিলেন ডক্টর CS স্মিথকে ধরে।
ডক্টর CS মিড তৎকালীন ব্রিটিশ সরকারের একজন প্রতিষ্ঠিত ধর্ম প্রচারক ছিলেন, যার মূল্যায়ন ব্রিটিশ সরকার করতেন। কারণ তাদের যেমন ব্রিটিশ সরকারের উদ্দেশ্য ছিল অন্যান্য দেশগুলোকে লুটতে হবে, লুটে তার ইংল্যান্ডকে সশক্তকরণ করতে হবে, পাশাপাশি তাদের যে ধর্ম সেই ধর্মের প্রচার প্রসারের জন্য প্রিস্ট যারা আছে, যারা ধর্ম প্রচারক আছে, তাদেরকেও বেশি প্রায়োরিটি দিতে হবে। এবার গুরুচাঁদ ঠাকুর আধ্যাত্মিক চেতনায় কৌশলী ছিলেন, যে আধ্যাত্মিক চেতনায় যেটা একমাত্র ভগবান প্রদত্ত বা ঈশ্বর প্রদত্ত না হলে স্বয়ং কেউ এটা করতে পারে না। ডক্টর CS mid ওনাকে খ্রিস্টান করতে এসে নিজে মতুয়া হয়ে গেছেন। কেন? তার আদর্শ, তার যে গোঁড়ামি, নিজের ধর্মের প্রতি যে আত্মবিশ্বাস, নিজের মানুষের প্রতি যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসের প্রতি উনি শ্রদ্ধাশীল হয়েছিলেন। তাই উনি ওনার মত প্রচার তো দূরের কথা, গুরুচাঁদ ঠাকুরের যে মত ছিল, ওনার যে ডক্টরিন ছিল, সেটাকে উনি গ্রহণ করতে বাধ্য হয়েছিলেন। এই জায়গাতেই পার্থক্য অন্যান্য ধর্মের যারা ধারক আছেন, অন্যান্য ধর্মের যারা বাহক আছেন, অন্যান্য ধর্মের যারা প্রচারক আছেন, তার থেকে আমার গুরু হরিগুরুচাঁদ ঠাকুরের বর্ণনা। তাই সেখানে আমাদের চাহিদা কি ছিল? প্রথমে দেখুন, ডিমান্ড অর্থাৎ চাহিদা না থাকলে কোনো সমাজের কখনো কোনো উন্নতি হতে পারে না। বেসিক নিড, বেসিক ডিমান্ড, অর্থাৎ যেটা অতি আবশ্যক, ম্যান্ডেটরি, সেই আবশ্যকতার জন্য এই সমাজের আজকে আমাদের উত্থান হয়েছে। যুগ যুগান্ত ধরে হাজার হাজার বছর ধরে যে সমাজ উঠতে পারছে না, পদদলিত করে রাখা হয়েছে।